লক্ষীর ভান্ডার, এত বড় সাহস! কদিন আগে বিজেপি বলেছে 3 মাস পরে লক্ষীর ভান্ডার উঠিয়ে দেবো। আমরা বলছি 3 মাস পরে তোমাকে ভারতবর্ষ থেকে গুটিয়ে দেবো, তোমাকে ভারতবর্ষ থেকে একদম গুটিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের কথা মুখে আনবে না। বেটি বাঁচাও বেটি পড়াও, একটা মেয়েকে কিছু দাওনি, শুধু মোদির মুখের প্রচার করে গেছো, আর কিছু করনি। রোজ মোদির ছবি, মানুষের জন্য কিছু নয়। আর বাংলায় দেখুন, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, মা বোনেরা, আম্মারা, যাদের 60 বছর বয়স হয়ে যাবে, তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। লক্ষ্মীর ভান্ডার 2 সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের স্বাধীনতা, এটা আপনাদের অধিকার।